দর্শক, আমাদের খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ওখানে পুষ্পজিৎ বল পাইছে, চলে গেল আবারও বাইরে। ওখানে কিন্তু সিনিয়র আসলে আমাদের বড় ভাই, সে কিন্তু আসলে তার দৃষ্টিভঙ্গিটা সুন্দর আছে। ওখানে নীলেশ পাইছে, নীলেশ থেকে চলে গেল পুষ্পজিৎ, পুষ্পজিৎ থেকে আবারও চলে গেল নীলেশ। হ্যাঁ, লং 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 দিতে হবে। ওখানে চলে গেল অরুণদার কাছে, অরুণদা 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 কিন্তু আসলে খুব সুন্দর। হ্যাঁ, নীলেশ আবারও নীলেশের কাছে চলে গেল। ওদিকে আবার অনিমেষ ধরেছে, অনিমেষ বিপ্লব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। প্রীতম ধরেছে, প্রীতম এবার এবার দেখা যাক, প্রীতম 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 ও সুন্দর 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 করে এগিয়ে যাচ্ছে। আবারও চলে গেল ওখানে আবার বীরেন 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 থেকে বীরেন লং লং দিয়েছে। হ্যাঁ, ওখানে উজ্জ্বলদা ধরেছিল, উজ্জ্বলদা থেকে অরুণদা, ও একটা লং শট ছিল, চলে গেল আবারও বাইরে। আসলে কিন্তু সুন্দর খেলা হচ্ছে, সব মিলিয়ে খুব সুন্দর হচ্ছে। ওদিকে অরুণদা আসলে কিন্তু সুন্দর খেলছে। হ্যাঁ, ওদিকে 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 উজ্জ্বলদা আছে। আবার বল মারা হয়েছে, অঞ্জন ক্লিক করলো। ও এদিকে পুষ্পজিৎ, পুষ্পজিতের কাছ থেকে প্রীতম, প্রীতম কাছ থেকে আবার বিপ্লব, বিপ্লব বিপ্লবের কাছে আছে, বীরেন ধরেছে, বীরেন সুন্দর সুন্দর কিন্তু পাচিং হচ্ছে ওখানে। ও আবারও আবারও পেয়ে গেল অনিমেষ, অনিমেষ শুট করেছে। এদিকে নীলেশ পেলো, নীলেশের কাছ থেকে উজ্জ্বল দা, ওদিকে অঞ্জন ধরেছে। অঞ্জন অঞ্জন দেখা যাক সে কি করতে চায়। দিল জয়ের কাছে, কিন্তু হ্যাঁ জয় জয় শুট দিয়েছিল, আবার চলে গেল বলটি বাইরে, আউট। হ্যাঁ, আবার পুষ্পজিৎ আবার শট দিয়েছে। ওদিকে প্রীতম, প্রীতমের কাছে গেল, প্রীতম প্রীতম দেখা যাক, প্রীতম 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 শুট দিয়েছিল, ওদিকে চলে গেল অরুণদার কাছে, আবারও অরুণদা লং দিয়েছে। ও গোলের অতি নিকট থেকে চলে গেল বলটি বাইরে। সুন্দর সুন্দর খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে হলে সাথে থাকুন। অঞ্জন অঞ্জন আবার বলটি আবার শুট দিয়েছে, ওখানে জয় জয় জয়, দেখা যাক জয় কি করতে পারে। ও আর ঠেকিয়ে দিল গোলকি ধৃতিমান ওরূপে চমক। ও সুন্দর সুন্দর, আসলে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আবারও বলটা শুট করে দেওয়া হলো, চলে গেল বাইরে।
বাইরে বাইরে বাইরে, বাইরের বল, এটা বাইরের বল। হ্যাঁ, আউট হয়ে গেছে। হ্যাঁ, বলটা আবার দেওয়া হলো, হালকা করে কিন্তু শুট করেছে। ওদিকে অরুণদা পেয়েছে, অরুণদা পাচিং করে কিন্তু নীলেশের কাছে দিচ্ছে। নীলেশ অসাধারণ গতিতে চলছে। ও নীলেশ বলটি ওখানে আবার অন্তু নিয়ে নিল। অন্তু, অন্তু, হ্যাঁ, অন্তু বীরেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আবারও অন্তু পেয়ে গেল, সিনিয়র একটা তার ভিতর দিয়ে কিন্তু আসলে শুট করেছে। ওখানে উজ্জ্বলদা পেয়েছিল, আবারও শুট করে দিয়েছে। প্রীতম, প্রীতম, বীরেন, বীরেন, ওয়াও, ওদিকে একটা হ্যান্ড হয়ে গেল। তো হ্যাঁ, বীরেন কিন্তু ধরেছে, দেখা যাক কি করে। শুট করেছে, শুট করেছে, বলটি চলে গেল অরুণদার কাছে। অরুণদা কিন্তু আবার ক্যারি করে নিয়ে আসছে, দেখা যাক সে কি করে। দিয়ে দিল নীলেশের কাছে, নীলেশ ছোট করে আবারও অরুণদার কাছে দিয়ে দিল। আসলে জানি না আউটের সীমানাটা কতটুক, সম্ভবত আবার মনে হয় বাড়ি হলো। ওটা লং শট করেছে আসলে, কিন্তু বলটি মাথায় লাগানোর কথা ছিল, উজ্জ্বলদা কিন্তু ম্যানেজ করতে পারলো না। ওদিকে অঞ্জন ধরেছে, অঞ্জন, ও সুন্দর সুন্দর, বীরেনের কাছে দিল। বীরেন, দেখা যাক বীরেন কি করে। বীরেন কিন্তু আসলে বলটা ম্যানেজ করতে পারলো না, আবার অঞ্জন ধরে নিয়েছে, অঞ্জন একটা লং শট দিয়েছে, আবার নীলেশ, নীলেশ, নীলেশের কাছ থেকে জয়, জয়, দেখা যাক জয় কি করে। ও সুন্দর সঙ্গে এবং গোল, গোল! ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি গোল হয়ে গেল সিনিয়রদের বিপক্ষে, অর্থাৎ জুনিয়রদের পক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন গোল হয়ে গেল। সুন্দর, আসলে যেমন বাঘ সিংহের লড়াই হয় তেমনই কিন্তু হচ্ছে। সুন্দর সুন্দর পারফরমেন্স। ওদিকে প্রীতম খেলছে ভালো, প্রীতম, এদিকে বিপ্লব আছে, এদিকে আছে উজ্জ্বল দাদা। বলটি কিন্তু আবার ছেড়ে দিয়েছে, ওখানে অরুণদা পেয়ে গেল, অরুণদা আবার লং শট দিয়েছে, দেখা যাক কি করে। উজ্জ্বলদা, উজ্জ্বলদা, উজ্জ্বলদা কিন্তু আসলে শট দিয়েছিল, কিন্তু বলটি চলে গেল বাইরে। হ্যাঁ, আবার বলটি চলে গেল বাইরে। ওদিকে আবার অঞ্জন, অঞ্জন বলটি নিয়েছে, বলটি দেখা যাক সে শুট করবে।
ও শট দিয়েছে, শট দিয়েছে, অন্তু পেয়েছে। দেখা যাক অন্তু কি করে। ওখানে জয়ের হাতে গোল হতে যাচ্ছিল কিন্তু গোল হলো না, গোল হলো না। জয় আবারও ছোট করে দিয়েছে, দেখা যাক কি হয়। এদিকে পেয়ে গেছে, ওদিকে পেয়ে গেছে সীমান্ত। সীমান্ত কিন্তু আসলে অসাধারণ একটা খেলা দেখিয়েছে। অরুণদার কাছ থেকে, অরুণদা কিন্তু আসলে ভালোই খেলছে, অরুণদা পাসিং করে ভালোই খেলছে। দেখা যাক নীলেশ কি করে, নীলেশ কতদূর কি, কিন্তু নীলেশ পারলো না। নীলেশের কাছ থেকে আবার খেলাটি ঘুরিয়ে নিল অন্তু, অন্তুর কাছ থেকে চলে গেল অন্তু, অন্তু, অন্তু কি সীমানার বাইরে চলে গেল কি না? অন্তু, অন্তু, বলটা পাসিং হচ্ছে বীরেন, বীরেন দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন। ও লং শট দিয়েছে, লং শট দিয়েছে। ওদিকে বলটা নিয়েছে প্রীতম, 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 প্রীতম কিন্তু আসলে খুব ভালো খেলে। প্রীতম, প্রীতম, প্রীতম আবার শট দিয়েছে, দেখা যাক কি হয়। ওদিকে পুষ্পজিৎ ধরে নিয়েছে বলটা, আবার লং শট দিয়েছে অরুণদার কাছে। অরুণদা দারুণ একটা হেড দিল। অরুণদার কাছে অনিমেষ, অনিমেষ দেখা যাক অনিমেষ কি করে। অনিমেষ কিন্তু বলটা দিয়ে দিল নীলেশ, নীলেশ দার কাছ থেকে উজ্জ্বলদা, উজ্জ্বলদার কাছ থেকে ও সিনিয়র, সিনিয়র অনেক দিন পরে একটা বল পেয়ে গেছে। সিনিয়র আমাদের বড় ভাই, সে বহুদিন পরে একটা বল পেয়ে গেল এবং সুন্দর একটা শট দিল। ও ওদিকে দিয়েছিল কিন্তু আমাদের সুপার হিট গোলকি সৌরভ, সে কিন্তু বলটি ঠেকিয়ে দিল। এবং দেখা যাক আবারও শুরু করছে ওদিকে অঞ্জন কিন্তু, অঞ্জন হ্যাঁ লং শট দিয়েছে। ওদিকে জয় বলটা রিসিভ করেছে। দেখা যাক, ও ও আর কি হয়ে যাচ্ছিল, হচ্ছিল। জয় আবারও ধরেছে বলটি। ও অন্তু মাথা দিয়েছিল কিন্তু আসলে সে বাঁধাতে পারলো না। ওদিকে আবার প্রীতম ধরে নিয়েছে, অরুণদা প্রীতমের কাছে, অরুণদার কাছ থেকে ও দেখা যাক কি হতে পারে। হলো না, চান্স নিয়েছিল, হলো না। ও নীলেশ সুন্দর একটা হেড দিয়ে দিল। ওদিকে আবার অনিমেষ ধরে নিয়েছে, অনিমেষ থেকে চলে গেছে নীলেশের কাছে, নীলেশ দা দিয়েছে উজ্জ্বলদার কাছে, উজ্জ্বলদা দেখা যাক এবারে কি করে। ও একটা শট দিয়েছে কিন্তু আবার ঠেকিয়ে দিল। আবারও লং শট দিতে চাইছিল কিন্তু হলো না। জয়, জয় থেকে জয়, আর ওদিকে সিনিয়র। ও দেখা যাক কি হলো। আবারও অরুণদা ধরে নিয়েছে বলটি। হ্যাঁ অরুণদা, অরুণদা, অরুণদা আসলে কিন্তু সুন্দর খেলে। অরুণদা কিন্তু এই মাঠের একজন সিনিয়র প্লেয়ার এবং সে নিয়মিত, অরুণদাদা কিন্তু একজন নিয়মিত প্লেয়ার, সে নিয়মিত খেলে। আসলে তার খেলার এক্সপিরিয়েন্সটা আলাদা। বলটি চলে গেল আবারও বাইরে। ওদিকে বলটি বীরেন, সরি ভুল বললাম, বিপ্লব থ্রো করেছে অরুণদার কাছে। অরুণদা দেখা যাক কী করে। অরুণদা আবার কিন্তু বিপ্লবের কাছে দিয়ে দিল।
বিপ্লব, বিপ্লব ও আবার শুট দিয়েছে বীরেনের কাছে, বীরেন দিল আবার অরুণ দাদার কাছে, অরুণ দা দেখা যাক কি করে, বিপ্লবের কাছে দিয়েছে। বলটি আবারও বাইরে চলে গেল। সব মিলে আসলে বন্ধুরা কিন্তু সুন্দর খেলা হচ্ছে। অরুণ দা লং শট দিয়েছে, হ্যাঁ, দেখা যাক। সবাই চাইছিল আর কি একটা গোল হোক সিনিয়রদের পক্ষে, কিন্তু তা তো হলো না। আবারও প্রীতম ধরে নিয়েছে। প্রীতম, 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 প্রীতম লং শট দিয়েছে, কিন্তু গোলটি হলো না। ও একটুর জন্য।
পুষ্পজিৎ, তোমার, পুষ্পজিৎ।
আসলে এই যে প্লেয়ারটা, এ শুধু প্লেয়ার না, not only player, with body builder. So আপনারা দেখতে থাকুন গাইস, ওখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে প্রীতম এবং অরুণদার সঙ্গে। দেখা যাক কি করে। লড়াই করতে করতে বলটি কি আউট হয়ে গেল কি না, না তারপরও আমরা শিওর না। হ্যাঁ হ্যাঁ, বিপ্লব আবারও শুট দিয়েছে। হ্যাঁ, দেখা যাক কি করে, দেখা যাক কি করে। অঞ্জন, অঞ্জন, রিপনদা একটা গোল দিতে চাচ্ছিল, কিন্তু হলো না। বলটা স্লো ছিল, এই জন্য বলটা, হ্যাঁ, ওদিকে ধৃতিমান চমক ধরে দিল। ও আবার শট দিয়েছে অনির্বাণ, অনির্বাণ কিন্তু ঠেকাতে পারলো না বলটি। অনির্বাণ আবারও বলটি ধরে নিল। ওদিকে জয়, জয় আসলে জয় ছেলেটা ভালো খেলে দেখতেছি। বলটি কিন্তু প্রায় গোলের সামনে, কি হবে কিছু বোঝা যাচ্ছে না। আবারও কি বিপদ ঘটে যায় কি? ও, আবার দ্বিতীয় গোলের, আরে কি বলবো, আবার 2 নাম্বার গোলের শুরু হয়ে গেল, 2 নাম্বার গোলটা হয়েই গেল। হ্যাঁ, আমাদের আসলে ডিফেন্সটা এখানে সিনিয়রদের একটু দুর্বল হয়ে গেছে। ধৃতিমান বল নিয়ে আবার শুট করে দিল। ও রিপনদা কিন্তু বলটা ধরে নিয়েছে, দেখা যাক কি করে। ও সুন্দর, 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 নাইস শট, গোল হয়ে গেছে এবং জুনিয়রদের পক্ষে একটি গোল হয়ে গেল। অর্থাৎ গোলের ফলাফল হচ্ছে খেলার জুনিয়র 1, সিনিয়র দুটো খেয়েছে, 2-1। আবারও খেলা শুরু হয়ে গেল। ও লং শট দিয়েছে। ও Pushpajit, nice shot, nice, nice shot, nice shot. ওখানে হ্যাঁ, বল আবার প্রীতম ধরেছে, প্রীতম আবার শট দিয়েছে, অন্তু মাথা দিয়ে হালকা করে দিয়েছিল, কিন্তু আসলে বলটি লক্ষ্যে পৌঁছালো না। দেখা যাক আবার কি হয়, হবে অবশ্যই ভালো কিছু হবে। তো তারপরে অনেক কষ্টর মধ্য দিয়ে হলেও সিনিয়রদের পক্ষে একটি গোল। উজ্জ্বলদা চেষ্টা করেছিল হাত দিয়ে ঠেকানোর, কিন্তু তাও শেষ রক্ষা হলো না। অন্তু অলরেডি হ্যান্ড হয়ে গেছে। আসলে অন্তু একটু চালাক তো, হ্যান্ডটা মেনে নিচ্ছিল না, কিন্তু অবশেষে সে কিন্তু মেনেই নিল। হ্যাঁ, ওদিকে অরুণদা শট দিয়েছে, সুন্দর শট, জয় নীলেশ ধরে নিয়েছে, কিন্তু হলো না। বিপ্লবের কাছ থেকে বিপ্লব, দেখা যাক পুষ্পজিৎ কি করে। আবারও দিয়েছে বিপ্লবের কাছে, অরুণদা ওখানে, বিপ্লব কি হলো, তিনজন, তিনটে প্লেয়ার, কি হলো, কি হলো, হ্যাঁ আবার অরুণদার কাছে দিয়েছে, ওখানে দুইজন প্লেয়ার আছে, দুইজন। উজ্জ্বলদা লং শট দিয়েছে, দেখা যাক কি করে, হলো না, চেষ্টা করেছিল। আসলে সিনিয়ররা কিন্তু খুব চেষ্টা করছে খুব। ওদিকে আবার জয়ের কাছে বল চলে গেল। জয় আর সিনিয়রের হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সিনিয়র কিন্তু বলই পাচ্ছে না, সিনিয়র কিন্তু টার্গেট নিয়েই যাচ্ছে, হলো না, হলো না। ওদিকে সৌরভ দিয়ে দিল, যাক আবার বলটি বাইরে চলে গেল। 35, 35, 6। হ্যাঁ, বল আবারও শুট দিয়ে দিল। উজ্জ্বল দা বলটা নিয়েছে। ও রিপন দা, রিপন দা এত সুন্দর একটা শুট মিস করলো যা আসলে ধারণার বাইরে। ওদিকে আবার নীলেশ পেয়েছে, দেখা যাক নীলেশ কি করে। ও নীলেশ শুট দিয়েছিল। ওদের ডিফেন্সটা কিন্তু করা আসলে, ওদের ডিফেন্সটা বেশ কড়া, এর কারণে বলটা ওদিকে চাপছেই না, চাপ হলেও তারা ম্যানেজ করে নিচ্ছে। জুনিয়ররা আসলে ভালো খেলে, এরা বরাবরই একটা সোনার টুকরা। এই যে একটা আমাদের সৌরভ ছোট ভাই, এদিকে অসংখ্য, এরা খুব ভালো খেলে, খেলার জন্য খুব পারফেক্ট। ওদিকে গুলকি সে একটু মনে হয় মানসিকভাবে নাকি শারীরিকভাবে দুর্বল হয়ে গেছে জানি না। ও আবারও সে উঠে গেছে। ওদিকে উজ্জ্বলদা পেয়েছে, উজ্জ্বলদা থেকে নিয়ে দিল অরুণদা, অরুণদা ও ভুল পাসের কারণে চলে গেল সৌরভ, সৌরভ প্রীতম, প্রীতম থেকে আবারও সৌরভ, আবারও সৌরভ, বিপ্লব, বিপ্লবের কাছ থেকে নীলেশ, নীলেশ ওদিকে উজ্জ্বলদা কিন্তু ধরেছিল, কিন্তু ম্যানেজ করতে পারে। নীলেশ আবারও মেরে দিল, অন্তু বল পেয়ে গেছে, দেখা যাক কি করে। আসলে কিন্তু কি হয় কিছু বোঝা যাচ্ছে না। ও শুট দিয়েছিল কিন্তু হলো না, হলো না। ও বলটি আবারও বেরিয়ে গেল, উজ্জ্বলদা পেয়েছে, দেখা যাক কি করে। উজ্জ্বলদা, উজ্জ্বলদা, উজ্জ্বলদা থেকে চলে গেল উজ্জ্বলদা, উজ্জ্বলদা, ও উজ্জ্বলদা শুট দিয়েছে, ওদিকে রিপনদা ধরে নিয়েছে। বীরেন, বীরেন থেকে আবার চলে গেল সীমান্তর কাছ থেকে ওদিকে অনিমেষ, সে গুলকি সুন্দর করে আরেকটা বাড়ি মেরে দিল। ওদিকে জয় পেয়ে গেছে, জয় আর আমাদের সুদময় দাদা, সুদময় দাদাকে কিন্তু গোল খাইয়ে দিল জয়। আবার অনির্বাণ পেয়েছে, দেখা যাক অনির্বাণ কি করে, কিন্তু অনির্বাণ রেজাল্ট ভালো দিতে পারল না। তারপরও আবার অনির্বাণ, অনির্বাণ থেকে সৌরভ, সৌরভের কাছে গেল প্রীতম, প্রীতমের কাছ দিয়ে গেল অন্তু, অন্তুর কাছে পুষ্পজিৎ, পুষ্পজিৎ আবার লং দিয়েছে, আবার চলে গেল বলটি বাইরে। হ্যাঁ, অরুণদা ওখানে, অরুণদা নিয়েছে, অরুণদা আবার লং শট দিয়েছে, রিপনদা মাথা দিয়ে ঠেকা দিয়েছিল, বলটা ম্যানেজ হয়ে গেল, কিন্তু আসলে নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। ওদিকে জয় ধরে নিয়েছে, বরাবরই কিন্তু জয় আর সিনিয়রের লড়াই হচ্ছে, কিন্তু সিনিয়রকে বারবারই গোল খাইয়ে দিচ্ছে আমাদের জয়। ও চেষ্টা করেছিল অন্তু, কিন্তু আসলে সে দিতে পারলো না, বলটি আবার ধরে নিল ধৃতিমান, সে আবার শট দিচ্ছে। ও সিনিয়র, ও নাইস শট। সিনিয়র কিন্তু আসলে বেখেয়ালি, সিনিয়র দা আমাদের কিন্তু সে খেয়াল করছে না আসলে। বারবারই জয়ের সাথে দেখছি তার হাড্ডাহাড্ডি লড়াই আছে, বারবারই তাকে গোল খাইয়ে দিচ্ছে। জয় কিন্তু সিনিয়রকে গোল খাইয়ে দিচ্ছে, আর সিনিয়র একটু অসতর্ক খেলছে। আমি বলবো সিনিয়রকে সে যেন সতর্কতার সহিত খেলে। ও নাইস শট ছিল, এবারও গোল হওয়ার সম্ভাবনা ছিল। আবার নীলেশ, নীলেশ, নীলেশ পেয়ে গেল, ভুল পাচিং, অনির্বাণ পেয়ে গেল, অনির্বাণ, অনির্বাণ থেকে নীলেশ, আবার নীলেশ বলটি নিয়ে নিল, বলটি ছিনিয়ে নিল। ও বরাবরই কখনো আমি দেখিনি, আমি দেখলাম না যে সিনিয়রের পায়ে বলটা লাগাতে। সিনিয়রকে এক হাতে আমাদের জয় ম্যানেজ করছে।
এ অরুণদা দাঁড়ায় থেকে খেলতেছিস।
প্রতিবারের ন্যায় কিন্তু আসলে সিনিয়রের সাথে জয়ের বেঁধে যাচ্ছে, কিন্তু জয় কিন্তু সিনিয়রকে কোনো সুযোগই দিচ্ছে না। আমি বলবো সিনিয়র আর একটু সতর্ক সহকারে খেলুক। ওদিকে বল শট দিয়েছে, নীলেশ পেয়ে গেছে, নীলেশ, নীলেশ থেকে চলে গেল বিপ্লব, নীলেশ থেকে বিপ্লব, বিপ্লব থেকে প্রীতম, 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 প্রীতমের বলটি অন্তু, অন্তু দেখা যাক কি করে। আসলে এরা খুব সুন্দর খেলছে, বলটি চলে গেল আবারও বিপ্লবের কাছে, বিপ্লবের কাছে, ওখান থেকে অরুণদার কাছে পাস দেওয়া হলো। অরুণদা দেখা যাক কি করে, সে কিন্তু লং শট দিয়েছে, সুন্দর একটা শট ছিল, গোলকি ঠেকাই দিল এবং চলে গেল বলটি বাইরে, সীমানার বাইরে। আমার ভাইটি পুষ্পজিৎ, সে কিন্তু খুব সুন্দর খেলে, body get up man everything সে ভালো। এখানে আমাদের সিনিয়রের সাথে জয়ের হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে প্রতিনিয়ত। আমি একটা জিনিস খেয়াল করলাম, সিনিয়র কিন্তু কখনো জয়ের কাছ থেকে একবারও বল নিতে পারেনি। সিনিয়রের থেকে জয়টা ভালো খেলছে, কিন্তু আমি অনুরোধ করব আমাদের বড় ভাই সে তাকে সুন্দর করে ম্যানেজ করার জন্য। ওর নাইস শট, বলটি চলে গেল বাইরে।
কারো আয়ত্তের বাইরে চলে গেল। ধন্যবাদ, আমাদের খেলা এক্ষুনি সমাপ্তি হয়ে গেল।